রুমে দাদুর অনুষ্ঠান চলছে, তোমরা দেখতে চাও? এসো দেখাচ্ছি।
তার আগে আমাদের যাওয়ার সময় আমাকে একটু দেখতে দাও। আমার মাথা তুলবার ফোনটা নেই, ওইটা ওইটাকে হাত থেকে সরানো।
এই যে আমার মা। তো চলো
এটাকে ছাড়, এটাকে ছাড়, চশমাটা খোল। কথা বলবি না ওখানে গেলে, ওখানে গিয়ে কথা বলা যাবে না, ঠিক আছে? অনুষ্ঠান চলছে তো, চুপচাপ থাকবে।
এই তো
এবার যিনি নায়ক তিনি যে আরো একটি অত্যন্ত ভালো গুণের অধিকারী, অত্যন্ত কি বলবো পরিশীলিত গুণের অধিকারী, সেটা হচ্ছে যে দিদির কথাটা, দিদি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা বুকে আছে, সে তো কাঁদতে পারছে না, ওই দুটো যুবতী মেয়ের কাছে তো আর কাঁদা যায় না, আর যাই হোক। কিন্তু চার লাইনের একটি কবিতা ওই মুহূর্তেই ওদের এক মিনিট দাঁড়াতে বলে চার লাইনের একটি কবিতা লিখে দিলেন, তাদের শোনালেন। এবং যখন তাদের কাছ থেকে আসছিল আর কি, তখন ওই যে মেয়েটিকে দেখতে গেছিল তার যে বান্ধবী, সেই বান্ধবীর হাতে কবিতাটা দিয়ে এলেন যে আর শোনানো নয়, আপনাকে দিয়ে গেলাম, আপনি পড়বেন। অর্থাৎ নায়ক যে একটি তার তার যে গুণগুলো, নায়কের যে গুণগুলো যেন প্রতিপক্ষের কাছে যারা ইয়ে করেছে, যারা কি বলবো বাদ দিয়েছে যে না এটা এই বিয়েটা সম্ভব নয়, উপযুক্ত নয়, তাদের কাছে যেন একবারে চাবুকের মতো আছড়ে পড়ছে তাদের বিবেকে, তাদের মানে কি বলবো ভাবনায়, তাদের চিন্তায়, তাদের রুচি। গালাগালি দিয়েছো, ছোট বলেছো, ইত্যাদি ইত্যাদি। নায়কের একটি অদ্ভুত ধরনের গুণ আছে,
উঠো এদিকে আয়। দাঁড়া, দিদার ফোনে হোয়াটসঅ্যাপটাকে অন করি। তুমি এটা ওদের সঙ্গে সবার সঙ্গে একটুখানি কথা বলে না, বলো দাঁড়া আমি দু মিনিট পরে আবার নিয়ে যাচ্ছি তোমাদের, ওইভাবে বলো,
দাঁড়াও, আমরা নিয়ে যাচ্ছি তোমাদেরকে দু মিনিট পরে ওই ঘরে।
ওইভাবে দাঁড়াও। এটা কি যেন অন করতে হয় হটস্পট না রে দিদার হটস্পট কোনটা রে? হটস্পট, হ্যাঁ তোর ওখান থেকে ইয়েটা অফ করে হটস্পটটা করে দে না, ঠিক আছে? দাঁড়া, আঠেরো জন দেখছে গোটা আমাদের।
পারবো না,
দাঁড়া, নেটটা অফ করে কি করতে ওয়াইফাই বাজা তেরো জন দেখছে, যাও নিয়ে যাও তাড়াতাড়ি, দাঁড়া করো, চলো নিয়ে যাই তোমাদের।
চলো নিয়ে যাই তোমাদের।
তার একটা অন্যরকম ভাবনা যে সত্যি ঠিক করেছি, বা এই যে যে লোকটা আমার সামনে দাঁড়িয়ে কথা বলছে, তার কথা বার্তা, আচার আচরণ, তার যে পরিচিতি এইখানে, সে কোথায় থাকে, তার বাড়ি কোথায়, চাকরি করে কোথায়, আর এই রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে তাকে স্যালুট করছে এমন লোকও খুঁজে পাওয়া যাচ্ছে। এই যে বিষয়টা, এই বিষয়টা নায়িকাকে ভাবতে বাধ্য করছে যে তাই তো আমি ঠিক করেছি না ঠিক করি। এই যে দ্বন্দ্ব, মানে ভীষণ রকম ভাবে যে আমি ঠিক করেছি কি ঠিক করিনি, ঠিক করেছি কি ঠিক করিনি, এই দ্বন্দ্বের জায়গায় পৌঁছে দিচ্ছে এই সমস্ত আলাপ আলোচনা। এও কিন্তু খুব মানে প্রথম উপন্যাস বললেও এই এই জায়গাটা, এই বিষয়টা আমার মনে হচ্ছে যে এইটা প্রথম উপন্যাস লেখকের নয়, যেন অনেক পরিণত একজন লেখক, অনেক একাধিক বই লিখেছেন, এইরকম একজন লেখক এই জায়গাগুলো লিখছেন, প্রকাশ করছেন।
বসুন। আর আপনার জন্য জায়গাটা রেখে দিয়েছি। এত দূর থেকে এসছেন, নবদ্বীপ থেকে।
এবারে এই যে কথাবার্তা বিভিন্ন রকম হলো, টানা পড়েন, আবেগ, এমনকি কান্নাকাটি, চোখের জল, সবকিছু হলো। এবার শেষ সময়ে একটি অসাধারণ কথা
বসুন বসুন বসুন, আপনি বসুন,
নায়ক কিন্তু বলছে। আমার তো মনে হয়েছে এই জায়গাটা একদম কবিতা হয়ে গেছে, এত অসাধারণ যে বান্ধবীকে বলছে যে দেখুন আপনার বান্ধবী মানে আঁচলে চোখ মুছতে মুছতে প্রথমে যে কাজল দিয়ে এসেছিল চোখে, সেই কাজলটা মুছে গেছে।
বসুন না।
এইখানে যদি থেমে যেতেন ছিল একরকম, কিন্তু ওখানে থামেননি। আমার মনে হয়েছে যে শুধু চোখের কাজল নয়, হয়তো মনেও যে কাজলটা জমেছিল সেই কাজলটা ধীরে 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 মুছে যাচ্ছে বা মুছে গেছে, এরকম জায়গায় পৌঁছে দিয়েছেন একজন পাঠক হিসেবে। এছাড়াও আরেকটি সাধারণ, ওটা পরবর্তী ঘটনা, কিন্তু এখানে যেহেতু বৈশিষ্ট্যগুলো বলার জন্য বলছি, এখানেই বলে নিচ্ছি। সেটা হচ্ছে ফুটবল খেলা। সাধারণ একটি ক্লাবে ফুটবল খেলা হলো, ভালো খেললেন, জিতে গেল, সে বেশ প্রাইজ পেল, সাধারণ ঘটনা। কিন্তু সেই ঘটনাটাকেও যারা খেলাটা দেখলো, যারাটা শুনলো, সব থেকে মানে বড় সমর্থক যারা, তাদের বাড়ির কাছাকাছি ওই খেলাটা হলো, অর্থাৎ মেয়েটির কাকা।
কাকাতো ভাইও খেললো বিপক্ষে। এবার সে তার এত বড় সমর্থক হয়ে গেল যে এই ফুটবল খেলাটাকে নিয়েও সে এমন একটা জায়গায় পৌঁছে দিল নায়ককে যে সে শুধু ওই জায়গায় নয়, সে শুধু কয়েন জমায়নি, সে শুধু কবিতা লিখে দেয়নি, সে বাস্তব মাটিতে দাঁড়িয়ে এইরকম শক্তিশালী গায়ের জোরের খেলাটাও খেলতে পারে। এটাই বাস্তব। অর্থাৎ বাস্তবতা। আমরা এতক্ষণ যেন ভাবের ঘোরে ঘুরছিলাম, এই ভাবের ঘোর থেকে এক হ্যাঁচকায় টেনে নামিয়ে একেবারে মাটিতে দাঁড় করিয়ে বললো, হে, যাকে তোমরা রিজেক্ট করেছো সে কিন্তু, তুমি স্পোর্টসম্যান ঠিকই, কিন্তু কেউ কম, কেউ কম যায় না, এরকম একটা জায়গায় দাঁড় করিয়ে দিল। পরবর্তীকালে আমরা আরো ঘটনা আছে যেখানে প্রকাশ ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে যে নায়িকা বেশ কি বলবো রাজ্য স্তরের একজন স্পোর্টসম্যান, একাধিক অ্যাথলেটিক্সের একাধিক বিষয়ে। আর পরবর্তীকালে ঘটনাটা ঘটে যাচ্ছে, এখান থেকে আবার সব তৈরি হচ্ছে, আবার বিয়েটা হচ্ছে, বিয়েটা হবে, আশীর্বাদই হচ্ছে। এবার এই যে আশীর্বাদিক জায়গাটা, এই আশীর্বাদের জায়গাটাতে নিয়ে এসে এখানে কিন্তু সাধারণ আমরা যে আশীর্বাদ দেখি সেই আশীর্বাদ নয়, সে কিন্তু ভুলে যায়নি। অর্থাৎ নায়কের যে পরিবার, সেই পরিবার কোন পরিবার, কোন সমাজ থেকে তারা বিলং করে, এটা কিন্তু ভুলে যায়নি। তাদের যে সংস্কৃতি, তাদের যে গান, গীত আর গীতাই বিষয়টা অত্যন্ত চমৎকার জায়গা।
এখন তুলতে হবে না।
সেখানে গানগুলো আছে, বহু গান সেখানে রেখেছেন, সেই নিয়মটা রেখেছেন। অর্থাৎ বলা যেতে পারে যে উপন্যাসটাকে এত শক্ত মাটির উপর দাঁড় করিয়েছেন, ঘটনা পরম্পরাকে এমনভাবে সাজিয়েছেন যেন শিকড়ে টান পড়ে, শিকড় এত মাটিতে শিকড় আছে যে এদিক ওদিক হবে না, এরকম একটি জায়গায় উপন্যাসের ঘটনা পরম্পরাকে লেখক দাঁড় করিয়েছেন, সাজিয়েছেন অসাধারণ। শুধু আমি নয়, আপনারা পড়লে আপনারাও বলবেন, অন্তত আমার তাই মনে হয়। এইবারে অনেকটা সময় হয়ে গেল, দুই মিনিট সময় আছে, একটি কথা বলে আমি আমার আলোচনাটাকে সেটা হচ্ছে এই যে আমি তো প্রথমে একটি কথা বলেছি যে যেখানে উপন্যাসটা শুরু হচ্ছে সেখানে তার আগে ঘটনা ঘটে গেছে। আমরা যেমন ভাবে ভেবে নিতে পারি যে দেখতে গেছিল ইত্যাদি, আমি বলেছি বিস্তারিত।
পত্রিকা কাছে গেছে কি হবে?
আবার যেখানে উপন্যাসটা শেষ হচ্ছে তারপরেও আরো অনেক ঘটনা ঘটবে, বিয়ে হবে ইত্যাদি হবে, বরযাত্রী যাবে, সে আমরা আমাদের মতো সাজিয়ে নিতে পারি।
এটাও অনেকটা রইল। কিন্তু যেটুকু আমরা পাচ্ছি এই একশো ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে, সেটুকু হচ্ছে যেখানে শুরু, যেখানটাতে আমরা শুরু করছি উপন্যাসটা, যতক্ষণ না শেষ হয় ততক্ষণ যেন ছাড়া যাচ্ছে না। অর্থাৎ একটা দোলাচল, একটা কৌতূহল, কি হবে কি হবে, কি হবে কি হবে না, কি হবে কি হবে না, বিয়েটা হবে কি আদৌ, কি বিয়েটা হবে না আদৌ, এইরকম একটি কৌতূহল প্রতি মুহূর্তে আমাদের ভাবেছে, আমাদের টেনে নিয়ে গেছে শেষ মুহূর্ত।
ওখানে তোল, ওখানে তোল, এখানে তোল,
এরকম কৌতূহল এই প্রায় দুশো পাতার উপন্যাস লেখক তৈরি করে দিতে পেরেছেন।
ব্যাস স্টপ। খেতে যা, খেতে যা।
এটা আমি মনে করি একজন উপন্যাস লেখক হিসেবে, প্রথম উপন্যাস লেখক হিসেবে অসাধারণ কৃতিত্বের আমার মনে হয়েছে। শেষ কথা আমি যেটা বলবো যে সামগ্রিকভাবে ভূমিকাতে যে কথাগুলো উনি লিখেছেন সেই কথাগুলো যে আমি আমার এটা প্রথম উপন্যাস, আমার এই আমার ওই, আমার ওই সীমাবদ্ধতা আছে, এইসব কথাবার্তা লিখেছেন, আমি এগুলা বলবো না। কিন্তু উপন্যাসটা পড়লে মনে হবে যে ওই কথাগুলো অতি কথনের জায়গায় নেই, অতি বিনয়ের কারণে শুধুমাত্র বলেছেন, বিনয়ের জন্যেই বিনয় করা, তার বেশি কিছু নয়। প্রকৃতপক্ষে উপন্যাসটি একটি অসাধারণ উপন্যাস বলে বিবেচিত হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আর যারা নিশ্চয়ই বইটা পড়বেন, বইটা আমি সকলকে অনুরোধ করব যে প্রত্যেকে পড়ুন, প্রত্যেকে দেখুন। কেননা আমার এই অঞ্চল বর্তমান সময়ে যে সমস্ত সাহিত্য হচ্ছে, উপন্যাস হিসেবে একটি অন্যতম মাইলস্টোন হিসেবে আগামী দিনে পরিগণিত হবে বলে আমি মনে করি। সুতরাং আর কিছু না বলে সকলকে ধন্যবাদ, শ্রদ্ধা এবং লেখককে, তার নাম আমি একবারও উচ্চারণ করিনি, একবার না বললে ভালো লাগে না, লেখক শ্রীযুক্ত দিগেন বর্মনকে।
হ্যাঁ, তো তোমরা নিশ্চয়ই অনেকক্ষণই লাইভটা দেখে নিলে,
কেমন লাগলো
মনে হয় আপনাদের খুবই ভালো লাগলো অনুষ্ঠানটা। আরো অনেকজন বলবে।
তখন আমি আবার লাইভে আসবো।
হ্যাঁ, তখন আমি আবার
এই দেখো আমার দিদা, মা এদিকে এসো, দাঁড়াও দিদাকে দেখাই। এই যে কি সুন্দর লাগছে দেখো দিদাকে।
এই যে আমার দিদা, হ্যাঁ একটা শাড়ি পরেছে।
হুম, ওকে, দাদুকে দেখিয়ে দিয়েছি নিশ্চয়ই ওখানে।
না, দাদুর আমি কাছে গিয়ে দেখাতে পারবো না।
হেমা, হ্যাঁ হ্যাঁ পারবে, এখন যাও আরেকবার লাইভ করো, এখন আছে কেউ, যাও। চলো আবার যাই, আমার দাদুকে দেখাই আস্তে আস্তে।
চলো আবার যাই।
অন করে দিন। হ্যাঁ হ্যাঁ, কি আছে না।
আচ্ছা, প্রথমত আপনি একজন প্রাবন্ধিক, আপনার একটি কবিতার বইও আছে নাইলন, আমি পড়েছিলাম। আপনি একটি ছোট গল্প সংকলনও বার করেছেন।
আয়ুষ, দাদুর মাইকটা অন করে দাও না, দাদুর মাইকটাকে অন করে দাও।
আপনার একটা বই সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ পারবে।
অভিনন্দন জানাচ্ছি। আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে যে প্রাসঙ্গিকতা রয়েছে,
করলো
অনই আছে।
তাহলে কি চার্জের ওখান থেকে ইয়ে হয়ে গেছে? রেখে দাও।
ঠিক আছে, তাহলে আমরা লাইভ এন্ড করছি। আবার আবার আমরা লাইভে আসবো। ঠিক আছে, তাহলে লাইভ এন্ড করে দাও।
ঠিক আছে, চলো তাহলে এখনকার মতো টাটা। আবার আমরা আসবো কিছুক্ষণ পরে লাইভে।
টাটা। হ্যাঁ,
তোমাদের লাইভটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানিও, ঠিক আছে?
হুম, টাটা।
টাটা। তা তোমাদের যদি ভালো লাগে আমাদেরকে জানিও। আমরা আবার কিছুক্ষণ পরে সাহিত্য অনুষ্ঠান এখন অনেকক্ষণ চলবে, আবার কেউ যদি গান করে তখন বা কোনো বক্তৃতা, আমরা আবার আসবো কিছুক্ষণ পরে।
হ্যাঁ, টাটা,
তাহলে এখন রাখি, টাটা, বাই। তোমরা ভালো থেকো, আর আমরা আবার আসছি কিছুক্ষণ পরে।
বাই। হ্যাঁ,
চলো bye, will be back soon, okay.
will be back soon.